আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে খুব সহজে আপনি আপনার ওয়াইফাই থেকে ব্লক করা ইউজারদেরকে আনব্লক করতে পারবেন। একটি নয়, দুটি নয়, তিন তিনটি উপায় কিভাবে খুব সহজে আপনার ব্লক করা ইউজারদেরকে আপনি আনব্লক করবেন তার সম্পূর্ণ প্রসেসটি আমি আপনাদেরকে এখন দেখিয়ে দেব। সুতরাং বাড়তি কথা না বলে চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। শুরুতেই আপনি আপনার ফোনটিকে অবশ্যই ওয়াইফাইয়ের সঙ্গে কানেক্ট করে নেবেন। এরপরে আপনি আপনার পছন্দের ইন্টারনেট ব্রাউজারে চলে আসবেন। আমি আমার পছন্দের ইন্টারনেট ব্রাউজার গুগল ক্রোমটি বেছে নিলাম। এরপরে সার্চে এসে আপনি এখানে টাইপ করবেন আপনার রাউটারের আইপি অ্যাড্রেসটি। আমার যেহেতু টিপি লিঙ্কের রাউটার, তাই আমি টিপি লিঙ্কের আইপি অ্যাড্রেসটি টাইপ করছি 192.168.0.1। এটা হচ্ছে আমার টিপি লিঙ্কের রাউটারের আইপি অ্যাড্রেস। তো টিপি লিঙ্কের বেসিক্যালি দুইটি হচ্ছে আইপি অ্যাড্রেস হয়। একটি আইপি অ্যাড্রেস আমি এখানে টাইপ করলাম আর আরেকটি হয় 1.1। আমি আপনাদের বোঝার সুবিধার্থে আমি সাইডে আইপি অ্যাড্রেস দুটি দিয়ে দিচ্ছি। এরপরে আইপি অ্যাড্রেসটি টাইপ করার পর আমি এখানে প্রবেশ করব। প্রবেশ করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস বরাবর মতন চলে আসবে। এরপরে হচ্ছে ইউজার নেম এবং পাসওয়ার্ড আমরা এখানে দিয়ে দেব। তো আমাদের ডিফল্ট ইউজার নেম হচ্ছে অ্যাডমিন, ছোট হাতের অ্যাডমিন, এবং পাসওয়ার্ডও ছোট হাতের অ্যাডমিন, ADMIN। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি পাশেই দিয়ে দিচ্ছি। এরপরে আপনি লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর ঠিক এরকম একটি ইন্টারফেস আপনার সামনে শো হবে। এরপর এটাকে আমি একটু জুম আউট করে নিচ্ছি। এরপর বাম পাশে টেনে আমি এটাকে একটু জুম ইন করে নিচ্ছি আপনাদের দেখানোর জন্য। এরপরে দেখেন, এরপরে আমরা এখানে ওয়্যারলেসে ক্লিক করব। ওয়্যারলেসে ক্লিক করার পর ওয়্যারলেস ম্যাক ফিল্টারিং এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা একটু ডান পাশে নিয়ে আসব। দেখুন, ডান পাশে নিয়ে আসার পর আমরা এখানে দেখতে পাচ্ছি, আমি দেখেন অলরেডি এখানে দুইটি ইউজারকে এখানে ব্লক করে দিয়েছি। এই যে এই দুইটি ইউজারকে অলরেডি ব্লক করে দিয়েছি। এখন এই দুইটি ইউজারকে আমি কিভাবে আনব্লক করব তা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ধরুন আমি প্রথম ইউজারটাকে আনব্লক করব, এটাকে এখানে এসে আমি টিক দিলাম, এখানে সিলেক্ট করলাম। এখন সিলেক্ট করার পর এই যে দেখেন এখানে আছে ডিসেবল সিলেক্টেড, এখানে যদি আমি ক্লিক করি তাহলে এটা ডিসেবল হয়ে যাবে। এই যে আমি যদি এখানে ডিসেবল সিলেক্টে ক্লিক করি অলরেডি এটা ডিসেবল হয়ে গেল, তার মানে এটা অলরেডি আনব্লক হয়ে গেছে। এছাড়া এখানে যদি আমি ক্লিক করি, ক্লিক করে এখানে যদি ডিলিট সিলেক্টেড দিই তাতেও এটা আনব্লক হয়ে যাবে। এই গেল আমার দুইটা প্রসেস। এখন তিন নাম্বার প্রসেস যেটা, সেটা হচ্ছে এই যে আমরা উপরে দেখতে পাচ্ছি একটু বাম পাশে টেনে, এই যে দেখুন ডিসেবল লেখা, এই যে কোনটা দেখেন ওয়্যারলেস ম্যাক ফিল্টারিং এর পাশে এই যে ডিসেবল লেখা যে জায়গাটা, এখানে যদি আমরা ক্লিক করি তাহলে কি হবে, তাহলে পুরোটা আমি এখন থেকে ধরেন এখানে 10 জনকে আমি এখানে ব্লক করছি, সেই 10 জনই একসাথে আনব্লক হয়ে যাবে। তো এই ছিল মোট তিনটি প্রসেস।
এখন আপনি চাইলে এখান থেকে একটা একটা করেও আনব্লক করতে পারবেন, আবার চাইলে সবগুলোকে একত্রেও আনব্লক করতে পারবেন। তবে একটা বিষয় অবশ্যই খেয়াল করবেন, সেটা হচ্ছে যে এখানে অন্য কোনো জায়গায় আপনি ক্লিক করবেন না। এই যে অ্যালাউ ডিনে আছে, এই যে এই জায়গার কোনোটা আপনি না বুঝে এখানে ক্লিক করবেন না, তাহলে কিন্তু বড় ধরনের সমস্যা হতে পারে। আর কি সমস্যা সেটা আমি আপনাদেরকে অন্য কোনো ভিডিওতে বলে দিব। তো চলুন এবার আমরা এই দুটো ডিভাইসকেই অলরেডি আনব্লক করে দিই। তো এক্ষেত্রে আপনাদের জন্য সবথেকে সহজ যে প্রসেসটা হবে সেটা হচ্ছে দুটোকে আপনি এখানে মার্ক করবেন, দুটোকে মার্ক করা অথবা এখান থেকে ক্লিক করলেও দুটো একসাথে মার্ক হয়ে যাবে। এই যে দেখেন, এখান থেকে দুটোকে আমরা মার্ক করলাম। মার্ক করার পর আপনি যদি ডিলিট সিলেক্টেড দেন তাহলে খুব সহজেই আপনার ব্লক করা ডিভাইসগুলো আনব্লক হয়ে যাবে। এবং আমার মনে হয় এটা হচ্ছে সবথেকে সহজ প্রসেস। তারপরও আপনারা ভিন্নভাবেও এই যে অন্য যে দুটো উপায় আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম সেই দুটো উপায় আপনারা ট্রাই করতে পারেন। আর আপনাদের মধ্যে থেকে এখনো যারা ওয়াইফাইতে কাউকে ব্লক করতে পারেন না, তারা অবশ্যই এন্ড স্ক্রিনে আমার ওয়াইফাই ব্লকের ভিডিওটি দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবেন। এখন আপনাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ বিষয় আমি আলোচনা করব, সুতরাং ভিডিওটি না টেনে দেখার অনুরোধ জানাচ্ছি। আমি পূর্বে যে ভিডিওটি দিয়েছিলাম ওয়াইফাই ব্লক নিয়ে, সেটাতে অনেক অনেক ধরনের সমস্যা ফেস করেছেন। আসুন এখন সেই সমস্যাগুলোর সমাধান করে দেওয়া যাক। আপনারা অনেকেই মতামত দিয়েছেন সব ধরনের সেটিং করার পরেও আপনারা ঠিক মতন ব্লক করতে পারছেন না। আবার অনেকেই বলছেন যে ম্যাক অ্যাড্রেসটি কপি করা এবং পেস্ট করা নিয়ে ঝামেলা পোহাচ্ছেন। তো চলুন আপনাদের দুটি সমস্যার সমাধান করে দিচ্ছি এবার। তো প্রথমত সব ধরনের সেটিং আপনার ঠিক করার পরেও আপনি আপনার কাঙ্ক্ষিত ইউজারটিকে কেন ব্লক করতে পারছেন না সে সমস্যাটি সমাধান করে দিচ্ছি। আপনি ওয়্যারলেস ম্যাক ফিল্টারিং এ আসার পর আমি এখানে একটু জুম করে দেখাচ্ছি। এই যে ওয়্যারলেস ম্যাক ফিল্টারিং এ এখানে এটা এনাবেলড আছে, দেখেন আপনাদের এখানে থাকবে এই যে ডিসেবল লেখা যে জায়গাটা, এটা আপনার সবুজ হয়ে এনাবেল লেখা থাকবে। তো আপনি যখন এটাকে এনাবেল করবেন তখনই এটা এনাবেল লেখা থাকবে। তো আপনি সব করলেন কিন্তু এটাকে যদি এনাবেল না করেন তাহলে আপনার ইউজারটি কখনোই ব্লক হবে না। তো এই একটা বিষয় আপনারা খেয়াল করবেন। তো আমার এটা প্রাইমারি সবসময় হচ্ছে এটা এনাবেল করা থাকে, যে কারণে আমি পূর্বের ভিডিওতে এটা আপনাদেরকে দেখিয়ে দেইনি। তো এই বিষয়টা আপনারা অবশ্যই খেয়াল করবেন যে এইখানে ওয়্যারলেস ম্যাক ফিল্টারিংটি অবশ্যই এনাবেল করে নেবেন এবং যখন আপনার এনাবেল হয়ে যাবে তখন এখানে এই এনাবেল লেখাটি আসবে এবং পাশে ডিসেবল শো করবে। এই হলো আপনাদের একটা প্রবলেমের সলিউশন করে দিলাম। এবার আসুন দ্বিতীয় সমস্যাটিতে। এরপরে আসুন, আপনারা অনেকেই ম্যাক অ্যাড্রেস কপি করা নিয়ে ঝামেলা পোহান। তো সেই ক্ষেত্রে কিভাবে আপনারা ম্যাক অ্যাড্রেসটি কপি করবেন এবং সেটা এখানে পেস্ট করবেন তা সহজে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা প্রথমে চলে আসবেন ডিসিএসপি, এরপরে ক্লায়েন্ট লিস্ট, এরপরে দেখেন এখান থেকে এই যে ম্যাক অ্যাড্রেস, এখান থেকে একটা ম্যাক অ্যাড্রেস আমরা কপি করব।
তো দেখেন প্রথম ম্যাক অ্যাড্রেসটি আমরা কপি করব। এখানে আমরা চেপে ধরবো, চেপে ধরার পর সম্পূর্ণটা আমরা এখানে সিলেক্ট করব। দেখেন এইটুকু সিলেক্ট করার পর আমাদের নিচেই দেখেন, একটু খেয়াল করবেন, নিচেই আমাদের এই যে tap to see search results এখানে আছে। এখানে আমরা এই যে গুগলের একটা সিগনেচার আছে, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এরপর দেখেন ডান পাশে এই যে অ্যারো চিহ্নটা আছে, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের গুগল ক্রোম ব্রাউজারে নিয়ে যাবে। এরপর এখানে আসার পর এটাকে আমরা আবার চেপে ধরে সম্পূর্ণটা সিলেক্ট করব। এই যে সিলেক্ট অল দিলাম, আমার টোটালটা সিলেক্ট হয়ে গেছে। এরপরে এখান থেকে আমরা কপি করে নিলাম। এরপরে দেখেন আমার অ্যাড্রেসটি খুব সহজেই কিন্তু এভাবে কপি হয়ে গেল। এরপরে আমরা ব্যাকে ক্লিক করব। ব্যাকে ক্লিক করার পর আবার আমাদের পূর্বের জায়গায় নিয়ে আসবে। এরপরে আবার আমরা ওয়্যারলেসে ক্লিক করব। ওয়্যারলেসে ক্লিক করার পর আবার ম্যাক ফিল্টারিং এ আসলাম। এখন আমরা তো ম্যাক অ্যাড্রেসটা কপি করলাম, এবার এটাকে কিভাবে পেস্ট করব, এই পেস্ট করা নিয়ে অনেকে ঝামেলা পোহান। আবার আমরা অ্যাড নিউতে ক্লিক করলাম। যে অ্যাড নিউতে ক্লিক করার পর এই যে এখানে ম্যাক অ্যাড্রেসটা কিভাবে আমরা পেস্ট করব, তো সেই ক্ষেত্রে অনেকে কি করেন, কাগজে আপনারা লিখে তারপর এখানে টাইপ করেন। এটা একটা প্রসেস, এটা খুব সহজে আপনারা করতে পারেন যে লিখে টাইপ করতে পারেন, কিন্তু এত সময় তো আমাদের নেই। তো সেই ক্ষেত্রে আমরা কি করব, এই যে দেখেন এখানে ম্যাক অ্যাড্রেসের জায়গায় আমরা ক্লিক করার পর এই যে আই লেখা যে একটা আমাদের, আমরা অবশ্যই প্রথমে একটা কাজ করব, সেটা হচ্ছে আমরা রিদমিক কিবোর্ড নামে একটা কিবোর্ড আছে, সেটাকে আমরা গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নেব। আমি আপনাদের সুবিধার জন্য দেখিয়ে দিচ্ছি রিদমিক কিবোর্ড। দেখুন RIDMIC, এই যে RIDMIK, sorry ভুল বলছি, রিদমিক কিবোর্ড, এটাকে আমরা ইনস্টল করে নেব। ইনস্টল করে নেওয়ার পর এই কিবোর্ডটা আমরা এনাবেল করে নেব। তো এরপরে দেখেন রিদমিক কিবোর্ড যারা অলরেডি ইউজ করতেছেন তারা কি করবেন, এখানে আসবেন, আসার পরে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে আই লেখা যে এই যে পেস্টের যে একটা বাটন আছে দেখেন, এইখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে রিসেন্ট যে অপশনটা আছে এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলেই আপনার আইপি অ্যাড্রেসটি অটো এখানে বসে যাবে। এছাড়াও আরেকটি ব্যাপার আছে, এছাড়াও রিদমিক কিবোর্ড ইউজাররা সহজে কি করবেন, যদি ভি চেপে ধরেন, শুধু ভিটা চেপে ধরলেও এখানে খুব সহজে আপনার ম্যাক অ্যাড্রেসটি পেস্ট হয়ে যাবে। এরপর ডিসক্রিপশনে এসে আপনি যা ইচ্ছা তাই লিখে সেভ করে দিলেই আপনার ইউজারটা এখান থেকে ব্লক হয়ে যাবে। তো দ্বিতীয় সমস্যার সমাধানটি আপনারা খুব সহজেই পেয়ে গেলেন যে কিভাবে আপনারা ম্যাক অ্যাড্রেসটি কপি করবেন এবং ঝামেলা পোহানো ছাড়া। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওর মূল বিষয় ছিল এই পর্যন্তই। তাছাড়া আপনারা যদি কোথাও কোনো সমস্যা ফেস করেন অবশ্যই আমাকে জানাবেন, কমেন্ট সেকশনে এসে আপনার মূল্যবান মতামতটি জানাবেন এবং ভিডিওটি থেকে যদি বিন্দুমাত্র উপকৃত হন অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রত্যাশায় আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।